সময়ই আমাদের এই চ্যানেলেই নিলয় এবং হিমি অভিনীত ঈদ স্পেশাল আরও একটি নাটক আসতে যাচ্ছে। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করে থাকেন নতুন নাটক দেখার জন্য। তো ঈদ উপলক্ষে নিলয় এবং হিমির নতুন স্পেশাল নাটকটি আসছে আমাদের এই চ্যানেলেই। সো চোখ রাখুন আমাদের এই চ্যানেলের পর্দায়। সো সকলেই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলটাকে প্রেস করে রাখুন, কারণ স্পেশাল এই নাটকটি কিন্তু ঈদ উপলক্ষে আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। সো নাটকটি খুবই ইন্টারেস্টিং এবং এনজয়েবল হবে। তো আশা করতেছি প্রত্যেকেই নাটকটি দেখে ভালো লাগবে। সো সকলকেই নাটকটি দেখার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। তো সকলেই চ্যানেলের পাশেই থাকুন, চ্যানেলের সঙ্গেই থাকুন। সো নাটকটি আসছে আমাদের এই চ্যানেলেই। সো সকলকেই ধন্যবাদ সাপোর্ট করার জন্য। Thanks for watching.